নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো আগস্ট মাসে আমরা জবা গাছের কি কি পরিচর্যা করব। বন্ধুরা, গরমে আমাদের গাছগুলো অনেকটাই রুক্ষ সূক্ষ্ম হয়েছিল, কেননা তাপমাত্রাটা এতটাই বেড়ে যায় তখন এই সমস্ত পুনে কিংবা ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান, আমেরিকান জবাগুলো ঠিকমতো নিতে পারে না এই যে গরমের তাপমাত্রাটা। সেখান থেকে বৃষ্টি যখন থেকে শুরু হয়েছে আমাদের গাছের চেহারা যেমন চেঞ্জ হতে শুরু করেছে, তেমনই কিন্তু আমরা ফুলের সাইজটাও বড় পাচ্ছি। আর এখন যদি আমরা বিশেষ কিছু পরিচর্যা করে নিই তাহলে আমাদের গাছ থেকে কিন্তু কোনো ফুলের অভাব হবে না। যেগুলো দেশি ভ্যারাইটিস জবা, এই যে দেখুন বন্ধুরা, তার সাথে গাছটা মাটিতে আছে। মাটিতে গাছ থাকা মানে কিন্তু তার শিকড়টা অনেক দূর যেতে পারে। আমরা যে খাবারগুলো দিই সেগুলো কিন্তু অনেক দিন গাছ গ্রহণ করে। সেই কারণে কিন্তু আমাদের মাটিতে যে গাছগুলো থাকে সেগুলো কিন্তু সুন্দর হয়ে যেমন বেড়ে ওঠে তেমনই কিন্তু ফুলগুলোও ফোটে। যে সমস্ত গাছগুলো আমাদের টবে থাকে বন্ধুরা, লক্ষ্য করে দেখবেন আমরা যে খাবারটা দিই সেটা কিন্তু বেশি দিন রাখতে পারে না। নিচে টবে যে ছিদ্রটা থাকে সেখান দিয়ে কিন্তু সে পাশ হয়ে বেরিয়ে যায়। সেই জন্য বন্ধুরা, আমাদের টবের গাছের পরিচর্যাটা একটু ভালো করে করতে হবে এবং আমরা যে খাবারগুলো দেব সেগুলোও কিন্তু আমরা হিসাব করে দেব। আমরা যদি রাসায়নিক খাবার দিই সেটা মাসে দুবার দেব, যদি জৈব সার দিই সেখানে আমরা মাসে তিন থেকে চারবার দিতে পারবো। একটি গাছ যেমন তার বেড়ে ওঠার জন্য নাইট্রোজেনের দরকার, তেমনই কিন্তু ফসফরাস, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, সালফার এগুলো কিন্তু সবই দরকার। তারপর আসি গাছের রোগ পোকা। বন্ধুরা লক্ষ্য করে দেখবেন বর্ষা হচ্ছে, সেখান থেকেও কিন্তু এই মিলিবাগ আমাদের গাছ থেকে একেবারেই যেতে চায় না। এই যে মিলিবাগের গায়ে এক ধরনের যে মোমের মতো আবরণ থাকে, সেই রসটা খাওয়ার জন্য পিঁপড়ের গাছে আনাগোনা, সেখান থেকে আমাদের পাতাগুলো হলুদ হয়ে যায় এবং গাছটা আস্তে আস্তে একেবারেই মারাও যায়। সেখান থেকে প্রথমেই যখন আপনারা লক্ষ্য করবেন আপনাদের জবা গাছের দু একটি ডালে মিলিবাগের বাসা, তখনই কিন্তু আপনাদের এই সমস্ত মিলিবাগ গাছ থেকে দূর করতে হবে। গাছ থেকে দূর আমাদের করতে হবে, তবেই আমরা ফুলের সাইজটা বড় পাবো এবং কুড়ি যে ঝরে যায় সেটাও বন্ধ হবে। আমি আজকে ঘরোয়া কিছু কীটনাশক তৈরি করব। আমি এখানে রেখেছি হলুদ, নিম পাতা এবং একটি শ্যাম্পুর পাতা। বন্ধুরা, এই ঘরোয়া কীটনাশক দিয়ে যদি আমরা গাছ থেকে সব ধরনের রোগ পোকা দূর করতে পারি তাহলে কিন্তু আমাদের গাছের কোনো ক্ষতি হবে না।
আমি এখানে এক চামচ হলুদ, কিছুটা নিম পাতা আর এক চামচ শ্যাম্পু রেখেছি। ভালো করে এই তিনটিকে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু আমাদের ভিজিয়ে রাখতে হবে, কেননা নিম পাতার যে নির্যাস সেটা জলে আসতে একটু সময় লাগবে। বন্ধুরা, আপনাদের কাছে যদি সময় না থাকে নিম পাতাটা একটু ফুটিয়ে নেবেন, তাহলেও কিন্তু খুব দ্রুত এই কীটনাশকটা আপনি তৈরি করে নিতে পারবেন। এটা আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পর এবার আমরা স্প্রে বোতলে ভরে নেব। ভরে নিয়ে বন্ধুরা, ছাদ বাগানে আপনাদের যত ধরনের গাছ থাকবে সব গাছেই কিন্তু এই জলটা আপনারা প্রয়োগ করবেন। কেননা আমাদের ছাদ বাগানে গাছগুলো সব পাশাপাশি থাকে, সেখান থেকে একটি গাছ থেকে আরেকটি গাছে এই যে পিঁপড়েগুলো তার মুখে করে যে রসটা নিয়ে যায় সেটা নিয়ে গিয়ে আবার অন্য গাছে বাসা বাঁধে। সেই কারণে বন্ধুরা আপনারা প্রত্যেকটি গাছে কিন্তু এই কীটনাশকটি প্রয়োগ করবেন, তাহলেই আপনাদের গাছ থেকে সব ধরনের পিঁপড়ে, মিলিবাগ, জাত পোকা সব কিন্তু এক থেকে দুদিনেই চলে যাবে। তারপর আসি গাছে একেবারেই কোনো কুড়ি আসছে না। বৃষ্টিতে আমাদের কি হচ্ছে, আমাদের গাছগুলো যেমন সুন্দর হয়ে বেড়ে উঠেছে নাইট্রোজেনের জন্য, তেমনই কিন্তু গাছে কোনো কুড়ি আসছে না। এই কুড়ি আসার জন্য আমাদের গাছকে কিন্তু পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে বন্ধুরা, এবং আমাদের ফুলের সাইজটাও বড় আনার জন্য আমাদের গাছে পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে। আজকে আমি ঘরোয়া কিছু খাবার রেখেছি, সেই খাবারগুলোর গুণেই কিন্তু আমাদের গাছে দ্রুত কুড়ি আসবে এবং ফুলের সাইজটাও আমরা অনেকটা বড় পাবো। আমি আজকে রেখেছি এখানে পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসার মধ্যে আছে যেমন পটাশিয়াম তেমন ম্যাগনেসিয়াম, আমরা কিন্তু সব কিন্তু এই পেঁয়াজের খোসা থেকে পেয়ে থাকি। এই পেঁয়াজের খোসা আপনারা দুদিন ভিজিয়ে রাখবেন, এর যে রসটা খুব দ্রুত কিন্তু জলের মধ্যে চলে আসে। আমি দুদিন ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরের যে নির্যাসটা সেটা ভালো করে ছেঁকে নিয়ে আপনারা বালতিতে বেশ কিছুটা জল নেবেন। আমি এখানে এই দ্রবণটা এক গ্লাস ছেঁকে নিয়ে বালতিতে বেশ কিছুটা জল নিয়ে আপনারা প্রত্যেকটি গাছে এই দ্রবণটি সপ্তাহে একদিন দিয়ে দেবেন। তাহলেই দেখবেন বৃষ্টির জল যখন থেমে যাবে, টবের মাটিটা হালকা শুকাবে, সেই সময় আপনারা বন্ধুরা এই জলটা প্রয়োগ করবেন। তাহলেই আপনাদের যে সমস্ত গাছে একেবারে কুড়ি আসছে না, দেখবেন ভরপুর কুড়ি চলে আসবে। এই সমস্ত খাবার পেয়ে আমাদের গাছ কিন্তু সুন্দর এবং সতেজ হয়ে থাকবে। আমরা রাসায়নিক সার গাছে বেশি দিলে আমাদের গাছের ক্ষতি, প্রথমে ফুল আপনারা বেশি পাবেন কিন্তু গাছের কিছুটা ক্ষতি হয়ে যাবে।
সেই কারণে আমরা যদি ঘরোয়া এই সমস্ত খাবার গাছে দিতে পারি, আমাদের গাছ কিন্তু সুন্দর হয়ে থাকবে। আর জবা গাছ মানেই কিন্তু বহুবর্ষজীবী গাছ বন্ধুরা। এই সমস্ত গাছ আমাদের বছরের পর বছর কিন্তু আমাদের সাথে থাকবে। সেই কারণে আমরা ঘরোয়া এই সমস্ত খাবার দিয়ে গাছগুলোকে ভালো রাখব। আমি এই দ্রবণটা আমি বালতিতে তিন লিটার জল নিয়েছি, সেই জলে এক গ্লাস পেঁয়াজের যে নির্যাসটা এসেছে সেটা আমি ভালো করে বালতিতে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে প্রত্যেকটি গাছে আপনারা এই প্লাস্টিকে যদি গ্লাস মেপে দেন, এক গ্লাস করে প্রত্যেকটি গাছে আপনারা দিয়ে দেবেন। দেখবেন আপনাদের গাছ দ্রুত যেমন বৃদ্ধি হবে এবং ঝাড় যে সমস্ত ডালপালা গাছের একেবারেই আসছে না, দেখবেন সাইড থেকে নতুন নতুন শাখা প্রশাখা বার হবে। তারপর যে খাবারটি নিয়ে এসেছি সেই খাবারটি হচ্ছে সরিষার খোল। এই সরিষার খোলে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, তার সাথে আছে ফসফরাস, পটাশিয়াম, সব কিন্তু আমরা পেয়ে থাকি। নাইট্রোজেনের মাত্রাটা একটু বেশি। আমাদের এই নাইট্রোজেন গাছের যেমন বৃদ্ধির জন্য আমাদের দরকার, তেমনই গাছটা ঝাড় হবে এবং গাছে অফুরন্ত কুড়ি আসবে। এই সরিষার খোল আমরা গাছে প্রয়োগ করব। কিভাবে? আমরা বৃষ্টির দিনে শুকনো গাছে প্রয়োগ করেছি, বৃষ্টি এখন থেমে গেছে, নিম্নচাপ অনেকটা কম, সেখান থেকে আমরা এখন তরল সার হিসাবে গাছে প্রয়োগ করব। এই সরিষার খোল বন্ধুরা আপনারা দুদিন ভিজিয়ে রাখবেন। আমি এখানে একশো গ্রাম নেব, নিয়ে ভিজিয়ে রেখেছি। এই যে ভিজিয়ে রেখেছি দেখেই বুঝতে পারছেন ভালোভাবে জলের সাথে মিশে গেছে। এবার আমরা বালতিতে, আমি এখানে প্লাস্টিকের যে বাটিটা সেটা পাঁচশো এমএল নিয়ে এই জলের সাথে পাঁচ লিটার জলে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে বন্ধুরা আপনাদের ছাদ বাগানে যত গাছ থাকবে, ফুল ফল সবজি সব গাছে কিন্তু আপনারা এই দ্রবণটা ব্যবহার করবেন। এই সরিষার খোল এমনই একটি সার যেটা আমরা হাতের কাছে যে কোনো মুদিখানা দোকানে পেয়ে যাই, কোনো সারের দোকানে যেতে হয় না। তারপর আমি যে খাবারটি দেব সেটা হচ্ছে শুকনো গোবর সার। এই শুকনো গোবর সার এমনই একটি সার যেটা আমাদের গাছের হেলদি হওয়ার জন্য এবং গাছটার ভালো থাকার জন্য আমরা এই শুকনো গোবর সার গাছে প্রয়োগ করব। বন্ধুরা আপনারা যদি গোবর সার না পান তাহলে কি করবেন, যে কোনো একটা কম্পোস্ট আপনারা ভিজিয়ে রাখবেন। এইভাবে ভিজিয়ে রেখে এটা কিন্তু দুদিন আমরা ভিজিয়ে রাখব। ভিজিয়ে রাখার পর এর যে নির্যাসটা আসবে সেটা আমরা গাছে দেব। এই গোবর সার এমনই একটি সার যেটার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে।
পটাশিয়ামটা কম আছে এবং ফসফরাসের মাত্রাও কম। আমরা এটার মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন পেয়ে থাকি। আমাদের জবা গাছ যত ঝাড় হয়ে থাকবে তত কিন্তু দেখতে সুন্দর লাগে। যে সমস্ত গাছ আপনাদের একেবারে ডালপালা বার হচ্ছে না, ছোট অবস্থায় পড়ে আছে, সেই গাছে আপনারা এই দ্রবণটা ব্যবহার করুন, তাহলেই বুঝতে পারবেন আপনাদের গাছ দশ দিনের মধ্যেই দেখবেন অনেকটা বেড়ে গেছে এবং ঝাড় হয়েছে। আমি এই দ্রবণটা ঠিক মেপে দশ থেকে বিশ এমএল করে প্রত্যেকটি গাছে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবার আপনারা এই খাবারগুলো কতদিন অন্তর দেবেন? প্রত্যেকটি সপ্তাহে একবার করে দেবেন। একবার পেঁয়াজের খোসার জল দেবেন এক সপ্তাহ, পরের সপ্তাহ সরিষার খোল ভেজানো জল এবং তার পরের সপ্তাহে গোবর ভেজানো জল। এই যে গোবর শুকনো গোবর সার ভেজানো জল, এইভাবে বন্ধুরা আপনারা গাছে দিতে থাকুন, তাহলেই দেখবেন আপনাদের গাছ থেকে এইভাবে সুন্দর সুন্দর ফুল আপনারা উপহার পাবেন আর ছাদ বাগান একেবারে ফুলে ফুলে আলো হয়ে থাকবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার।